পঞ্চাশ হাজার টাকায় যান, পঞ্চাশ হাজার টাকা বাটা এফজেড এক্স একদম নতুন গাড়ির সাথে মিলাই নিবে।
পঞ্চাশ হাজার। এফজেড এক্স
পঁচিশের সার্ভিস বই সহ আমাদের সাভার শোরুমের গাড়ি, একদম নতুন কন্ডিশন। আটষট্টি ভাই।
পঁয়ষট্টি ভাই,
আচ্ছা যান, এরাও পঁয়ষট্টি, এরাও পঁয়ষট্টি, আর এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ।
ওই যে কুরিয়ারে bike নেওয়ার অভ্যাস আছে, এই অভ্যাসটা একটু বন্ধ করেন, কষ্ট করে আসেন, যাতায়াতের গাড়ি ভাড়া দিব আমি। আচ্ছা চার লাখ পাঁচ হাজার টাকা আজকে R one five version three bike.
এদিকে Indonesian,
মোটামুটি গত ভিডিও থেকে দশ হাজার করে একটা গাড়িতে কম থাকবে দাম।
তাই
চব্বিশের গাড়ি, নাম্বার করা, তেষট্টি সিরিয়াল, একদম নতুন গাড়ি, নব্বই হাজার টাকায় নাম্বার করা bike.
আচ্ছা মডেল, তাও নাম্বার করা আছে।
অথেন্টিক কিলোর bike আমরা সেল করে থাকি হান্ড্রেড পার্সেন্ট, যেটা আমাদের শোরুমে এসে ভিজিট করলে আপনি একদম বিস্তারিত বুঝতে পারবেন। ফ্রেশ গাড়ি কমে পাওয়া যায় রে, ভালো গাড়ি কমে পাওয়া যায়, নষ্ট গাড়ি কমে পাওয়া যায় রে, ভাঙ্গা গাড়ি কমে পাওয়া যায়। বড় ভাই,
ভাই বুঝলাম না কি গান গাইলেন এটা,
ভাই ভাঙ্গা গাড়ি কমে পাওয়া যাইব, ফ্রেশ গাড়ি কিন্তু কমে পাওয়া যায় ভাই।
তাই
ফ্রেশ গাড়ি সবারই পছন্দ হইব, সবাই নিজের আগ্রহ প্রকাশ করবে ভাই। একটা গাড়ি পুরাতন পুরাতন, সেটা একদিন বয়স হতে পারে, ছয় মাস বয়স হতে পারে, এক মাস বয়স হতে পারে, তিন মাস বয়স হতে পারে। পুরাতন তো সবটাই পাঁচ বছর বয়স হতে পারে।
রাইট।
যদি ছয় মাস বয়সের গাড়ির সাথে আপনি এক মাস বয়সের, পাঁচ মাস বয়সের গাড়ির তুলনা করেন, পাঁচ বছর গাড়ির পুরানোর সাথে একই একই রকম দেখতে দেখা যায়, কিন্তু জিনিস কিন্তু দুটা এক না।
ছয় না,
এটা কিন্তু কাস্টমারের আগে বুঝে আনতে হবে, তারপরে গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে হবে। তো আমাদের লোকেশনটা শুরুতেই বলে দিব। আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পার্শ্বে Ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। যারা চান্দুরা, কলিয়াকুর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলে বলবেন পাকিজা নামবো। হ্যাঁ, আমরা কিস্তিতে বা কোনো ডিউ পেমেন্টে আমরা bike সেল করি না। যারা কিস্তিতে নিবেন, নেওয়ার ইচ্ছা আছে, তারা আমাদেরকে ফোন দিবেন না।
আচ্ছা
নগদ টাকায় সেল করি, নগদ টাকায় কিনি। কালার মনোটন ভাই আজকে দিব এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, নাম্বার করা সাঁইত্রিশ সিরিয়াল, আঠারো মডেল।
অনলি এক লাখ পঁচিশ। ওকে,
পালসার অনলি পঁচানব্বই হাজার, পালসার সত্তর হাজার ভাই।
অনলি পঁচানব্বই পালসার, পালসার সত্তর হাজার।
রানার টার্বো ভাই তেইশের ভার্সন টু অনলি বাহাত্তর হাজার টাকায়
আচ্ছা মাত্র বাহাত্তর হাজার।
ভাই। আজকে দিমু অনলি এটা মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, সুজুকি ইন্ট্রুডার, অনলি দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ হাজার। আচ্ছা,
টিভিএস রাইডার দিব আজকে এক লক্ষ পঁচিশে, এক লক্ষ বাইশ হাজার টাকায় নাম্বার করা টিভিএস রাইডার।
এক লাখ পঁচিশে নাম্বার করা। ভাই বাইশ দিবেন নাকি বিশ দিবেন?
আচ্ছা বাইশ হাজার টাকা আসলে বিশ।
আসলে বিশ,
ভাই টিভিএস স্ট্রাইকার ব্যাংক আপ করা একুশের মডেল গাড়ি দিব পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর হাজার।
ব্যাংক আপ করা যে নিবে ফার্স্ট মালিক হবে।
ভাই অনেকদিন পরে আসছে আপনার এখানে, বাহাত্তর করে দেন এটা।
অনেকদিন পরে মানে আচ্ছা বাহাত্তর হাজার যান।
বাহাত্তর হাজার টাকায় স্ট্রাইকার পেয়ে যাবেন।
সেলুটো পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার, এটাও বাহাত্তর করে দেন।
এই যে সেলুটো একটা, এই যে টাঙ্কির প্যাড লাগান লাগবে, ওনলি পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকায় ষাট সিরিয়াল নাম্বার করা, অনলি সত্তর হাজার টাকায় F Z version one.
Version one সত্তর হাজার টাকা।
R T R only এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা, আর ওয়ান ফাইভ, দশ হাজার সামথিং চলা আছে, double channel A B S, official bike, version four.
এক লক্ষ পনেরো হাজার টাকা। মডেল কত?
গাড়িটা দেখলে কেউ কইব না পুরানো, ভাববে নতুন।
মানে একদম নতুনের কন্ডিশন।
এক কত এক কথায় নতুনের condition, super fresh condition, brand new condition. বাইকটার দাম পড়বে অনলি চার লক্ষ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
না আজকের অফারে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আচ্ছা চার লক্ষ ষাটে দিছি যান।
চার লাখ ষাটে,
R one five version four দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি এর দশ বছরের কাগজ করা, আঠাইশ সিরিয়াল.
আঠাশ serial, M
R one five M Indonesian silver colour,
Indonesian silver,
A B S double channel, একদম নতুনের গেটআপের গাড়ি, নতুন গাড়ি। এটার দাম অনলি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লক্ষ পঁচিশ ভাই, পাঁচ লক্ষ পঁচিশ।
ভাই Ma মোটরসে কেন আসছি?
কেউ দামাদামি করার জন্য দয়া করে ফোন দিবেন না, যদি দাম ভালো লাগে তবেই কথা বলবেন, কিন্তু প্রতিটা বাইক ফ্রেশের নিশ্চয়তা আরমান ভাই।
আর তাহলে আর পাঁচ হাজার কমাই দেন।
আচ্ছা যান পঁচিশ হাজার টাকা, পাঁচ লাখ পঁচিশ, পাঁচ পাঁচ লক্ষ পঁচিশ, আচ্ছা বিশ যান।
চার লাখ কি পঁচিশ হাজার, পাঁচ লাখ পঁচিশ না বিশ করলাম না, পাঁচ লাখ বিশে এম পেয়ে যাবেন, তাও ইন্দোনেশিয়ান।
Indonesian version A B S, R one five version three, দশ বছরের কাগজ করা, তিরিশ সিরিয়াল, তেইশের গাড়ি, দাম পড়বে অনলি চার লক্ষ বিশ, চার লক্ষ বিশ না ভাই, চার লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা ঠিক, চার লাখ বিশ, চার লাখ পাঁচ হাজার দেন পারলে দেখি।
আচ্ছা চার লাখ পাঁচ হাজার টাকায় আজকে R one five version three bike.
Indonesian
মোটামুটি গত ভিডিও থেকে দশ হাজার করে একটা গাড়িতে কম থাকবে দাম,
তাই মানে যেগুলি আছে।
দশ হাজার টাকা করে কম থাকবে।
ওকে একটু দিকে যান।
R one five version three Indian version, একদম চমলক্ষ কন্ডিশন, নতুন কন্ডিশন, পিছনে ইন্দোনেশিয়ানের চাক্কা লাগানো, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ ভাই।
Indian version তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ ভাই।
আচ্ছা তিন লক্ষ বিশ হাজার টাকা ইন্দো গাড়ি, ইন্ডিয়ান, ইন্দো না ইন্ডিয়ান।
ইন্দোনেশিয়ান তিন লাখ, মানে ইন্দুতে ইন্ডিয়ান চাকা লাগানো আর কি।
জি জি।
আচ্ছা কারিজমা
এক জেমার ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, দাম অনলি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি যান, আশি যান।
দুই লক্ষ আশি, আশি ফিক্সড, আসলে পঁচাত্তর করে দিবেন, বুঝতে পারছি।
আচ্ছা আসলে পঁচাত্তর যান,
আচ্ছা, হিরো ইগনিটর আছে কিনা? মোশাররফ হোসেন জান ভাইজান।
না ইগনিটর নাই। হোন্ডা এসপি এফআই একদম নতুন গাড়ি, চব্বিশের মডেল, ছয় হাজার সাত হাজার চালানো, একদম নতুন এসপি এফআই, অনলি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বাটা।
এসপিএফআই ওকে, এক লক্ষ বিয়াল্লিশ, তাই ভাই চল্লিশ করে দেন,
চব্বিশের এফআই হোন্ডা এসপি, না বিয়াল্লিশ হাজার টাকা এটা ভাই বাটা।
চল্লিশ নিমু না তো জামুগা, তাতে কি হয়েছে?
ভাই অন্য অন্য জায়গায় পঞ্চান্ন বেচে ভাই, পঞ্চান্ন দরকার নাই।
চল্লিশ দিবেন আজকে এটা,
আচ্ছা আসলে চল্লিশ হাজার দাম করা যাইব না, ফিক্সড প্রাইস।
আসলে চল্লিশ হাজার। হ্যাঁ, আর কাস্টমার না করলে কি সালাউদ্দিন ভাইয়ের জন্য কোনো জায়গায় নিষেধ নাই, ফিক্সড প্রাইজের নতুন বাইকের দোকানে আমি দাম করবো।
না ভিডিও যারা দেখে আসবে ফিক্সড প্রাইস, আসলে কিন্তু দশ হাজার পনেরো হাজার দাম বেশি চামু, আবার পরে কওয়া যাইব না যে ভাই ভিডিওতে দেন একটা আর আসলে চান আর একটা, এটা কিন্তু কওয়া যাইব না।
আচ্ছা আচ্ছা, version two
F Z version two, first party মালিক, তেষট্টি সিরিয়াল, একদমই নতুন কন্ডিশন, তেষট্টি serial, F Z S version two new গ্রাফিক্সের গাড়ি, অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা।
ওকে, দুই লাখ বিশ, পনেরো হাজার টাকা,
আচ্ছা দুই লাখ পনেরো হাজার টাকা F Z S version two new গ্রাফিক্সের গাড়ি, ব্লু কালার নিউ গ্রাফিক্স,
মানে একদম নিউ গ্রাফিক্স যেটা। আচ্ছা, ফিরোজ খান লেখছে হচ্ছে এফজেড ভার্সন ফোর আছে কিনা? না ভাইয়া, ভার্সন ফোর আপাতত নাই।
F Z S, F Z X
FZ X
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগারো হাজার অরিজিনাল চলা, ফ্রি সার্ভিস বই সহ, এটার দাম পড়বে অনলি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এফজেড এক্স চব্বিশের গাড়ি, ওয়ান টেস্ট, নিজে নিবে, ফার্স্ট মালিক হবে, আমাদের সাভার শোরুমের গাড়ি, চব্বিশের গাড়ি।
নাম্বার করা, অন টেস্ট, ফিক্সড
আচ্ছা পঞ্চাশ হাজার টাকায় যান, পঞ্চাশ হাজার টাকা বাটা, এফজেড এক্স একদম নতুন গাড়ির সাথে মিলাই নিবে।
পঞ্চাশ হাজার, এফজেড এক্স। আচ্ছা, deluxe
FZ deluxe first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ, অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার আজকে
আচ্ছা যান দিলাম দুই লাখ বিশে, দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ হাজার টাকায় ডিলাক্স গাড়ি বয়, বিএস সিক্স এ যে পিছনের ব্যাকলাইট দেখলে বুঝবে।
দিয়ে দিবেন খালি বল, দুই লাখ বিশ। আচ্ছা, FZ version three
F Z version three black diamond, গাড়িগুলো আসলে ভিতরে ভরা থাকে তো এত বিরক্ত লাগে মাঝে মধ্যে। এটার দাম আটান্ন সিরিয়াল, বাইশের গাড়ি, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
আসলে আরো দুই হাজার টাকা সম্মানী, অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার। আচ্ছা, শুনলাম তো পঁচাশি,
পাঁচ পার্টি মালিকের গাড়ি, একদম super fresh condition, brand new condition, দাম অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশে দিছি, আচ্ছা তাই দিছি, আচ্ছা দিলাম, আর দিলে ঘটি বাটি নিয়ে দূরে জানে গেলে খুঁজে পাইবো না কেউ, ওই জায়গা যাইতে হইব।
না তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ পনেরো হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা। আর দেন না একটু, জিএসএক্স স্যার।
একদম নতুন কন্ডিশন গাড়ি,
ওকে, আগে আসলে আগে পাবেন। ওকে
আগে আসলে আগে পাবেন, পরে আসলে চা পাইবেন।
ওকে, বারুইপাড়া নন্দন পার্ক, লিটন আহমেদ।
হ্যাঁ বড় ভাই আইসেন।
হ্যাঁ, কাছাকাছি আছেন, চলে আসেন।
এই যে দেখেন গাড়িটা কেউ যদি ধরতে পারে যে নতুন না পুরাতন, নতুনের শোরুমে রাইখা দিমু, বাইসে নিতে কষ্ট হইব ভাই।
হুম,
চব্বিশের গাড়ি, নাম্বার করা, তেষট্টি সিরিয়াল, একদম নতুন গাড়ি, ক্লাসিক মনোটন, ওনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা, নাম্বার করা।
আচ্ছা, একদম নতুন। এ ভাই, ঢাকা থেকে আসছি রোদপুরিয়া,
আচ্ছা যান, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লাখ বাহাত্তর হাজার টাকা দিব।
চব্বিশের গাড়ি বড় ভাই, বিষয়টা বুঝবেন ভাই।
চব্বিশের জিক্সের এক লাখ বাহাত্তর দিব, বুঝে ফেলছি।
চব্বিশের গাড়ি অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, যান চুয়াত্তর হাজার টাকা দিচ্ছেন, চুয়াত্তর।
বা চুয়াত্তর হাজার। আচ্ছা, তারপরে যারা আসবেন অবশ্যই কিন্তু সম্মান করা হবে, টেনশন করেন না।
বাষট্টি সিরিয়াল নাম্বার, তেইশের মনোটন জিক্সার, বিলাক কালার, গাড়ির ইঞ্জিন আনটাচ, সবকিছুই আনটাচ,
আচ্ছা,
নতুনের সাথে মিলাই নিবেন। অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা, পঁয়ষট্টি হাজার টাকা বাটা, একদম নতুনের সাথে মিলাই নিবেন গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা,
জিক্সার মনোটন, এটাও তেইশের গাড়ি, খুবই কম চলা, চার পাঁচ হাজার চলা আছে।
মনোটন
এটা আনলে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি না পঁয়ষট্টি, পঁয়ষট্টি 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 যান, পঁয়ষট্টি, চারটে পঁয়ষট্টি পঁয়ষট্টি, এই তিনটে বাইশ তেইশ, চারটে বাইশ তেইশ, আর এটা হলো চব্বিশ, পঁচাত্তর হাজার।
এক লক্ষ আটষট্টি, পঁয়ষট্টি রাখবেন, মানে সব পঁয়ষট্টি, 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 আর এটা পঁচাত্তর, চব্বিশ।
এটা
আচ্ছা, যার যেটা লাগে চলে আসেন। জিক্সার লাভাররা কই আছেন? Four B
Apache four V X connect only এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ,
এই পিছন থেকে গাড়িটা দেখান, একদম নতুন কোয়ালিটি না হলে গাড়ি নিবে না।
বা এটা এক লাখ চল্লিশ, চল্লিশ করা যায় না, এক লাখ চল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আচ্ছা জানে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায় দিছি।
এক লক্ষ বিয়াল্লিশ।
শোরুম পেপার, শোরুম কন্ডিশনের গাড়ি, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে, পালসারের মেলা
ষাট সিরিয়ালের পালসার, বাইশের মডেল, ডাবল চ্যানেল এবিএস, দাম পড়বে অনলি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় double disc double channel A B S, গাড়ি নতুনের সাথে মিলাই নিবেন।
এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর,
পঁচিশের Pulsar single disc A B S only এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা, এক লক্ষ পঁচাশি, গাড়ি কিন্তু পঁচিশের, নয়শো কিলো চালানো,
এক লাখ পঁচাশি ফিক্সড,
ফিক্সড। তেইশের পালসার ডাবল ডিস্ক অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা, ডাবল ডিস্কের ডাবল চ্যানেল এবিএস।
এক লাখ পঁচাশি। ওকে,
এক লক্ষ আঠারো মডেল পালসার এক লক্ষ আঠারো হাজার টাকা বাটা, দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ করা।
পালসার দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা। ডিসকভারি হান্ড্রেড টেন এক লক্ষ সতেরো হাজার টাকা বাটা, পঁচিশের গাড়ি, পঁচিশের hundred ten three D logo, showroom file উঠানো আছে, আমাদের সাভার শোরুমের গাড়ি, এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা করে দেন তাহলে, তাহলে পনেরো করে দেন। পনেরো কইলাম, আপনি কথা রাখলেন না।
আচ্ছা যান এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার টাকা।
হোন্ডা এক্স ব্লেড
খালি নিজের গান গাইলে হবে না, মাঝে মাঝে আমার গানও শুনতে হইব।
পঞ্চান্ন সিরিয়াল বাটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আটষট্টি
এক লক্ষ আটষট্টিতে x blade ABS version.
ABS, এক লক্ষ আটষট্টিতে এবিএস এক্স ব্লেড। বা এটা পঁয়ষট্টি হলে ঠিক ছিল,
জি আচ্ছা যান পঁয়ষট্টি হাজার টাকা বাটা।
বাটা না।
প্রতিটা বাইকের দাম ফিক্সড, দাম করার জন্য দয়া করে কেউ আসবেন না। আসসালামু আলাইকুম। আগের থেকেই
আচ্ছা হর্নেট,
হোন্ডা হর্নেট বিয়াল্লিশ সিরিয়াল বাইশের মডেল, কিন্তু গাড়িটা দেখলে কেউ কইব তেইশ চব্বিশের মডেল, চব্বিশ পঁচিশের মডেল।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, আটষট্টি ভাই।
এক লাখ সত্তর, পঁয়ষট্টি ভাই,
আচ্ছা যান, এরাও পঁয়ষট্টি, এরাও পঁয়ষট্টি, আর এটা পঁয়তাল্লিশ, বাইশের মডেল one test.
এটা পঁয়তাল্লিশ। যার যেটা লাগে চলে আসেন। Fazer
Fazer version two only এক লক্ষ সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, দশ বছরের কাগজ করা, ছয়চল্লিশ সিরিয়াল, উনিশের মডেল.
এক লাখ সত্তর, মডেল কত? উনিশের মডেল। আচ্ছা
Fazer version one only এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ টাকায় ভাই।
এক লাখ পাঁচ, এক লাখ টাকায়।
গাড়ি দেখে পছন্দ না হলে যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি।
ওকে, আচ্ছা
হিরো এক্সট্রিম মানে দুই হাজার, এই যে দাগটা, এই যে দাগটা,
এই যে দেখেন স্পষ্ট দেখা যাচ্ছে।
দুই হাজার পঁচিশের মডেল, আঠাইশশো কিলো সার্ভিস বই সহ, একদম নতুন। যারা কিনবেন তারা এসে দেখবেন, আশা করি নতুন কেনার থেকে অনেকগুলো টাকা কমে পাবেন। এক লক্ষ বাহান্ন হাজার টাকা প্রাইস, পঁচিশের সার্ভিস বই সহ আমাদের সাভার শোরুমের গাড়ি, একদম নতুন কন্ডিশন, এক লক্ষ বাহান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
এই যে প্রাইসগুলো দিচ্ছেন আপনি বাউন্ন হাজার, বাষট্টি হাজার, বিরাশি হাজার, বাইশ হাজার, কি দুই হাজার টাকা কি জন্য দিচ্ছেন আমি বুঝলাম না তো কিছু। হ্যাঁ,
অ্যাপাচি দিদাইছি
আসলে কি দুই হাজার টাকা কমাই দি কমাই দিবেন নাকি? না দুই হাজার টাকার জায়গায় যখন সাত হাজার চলে যাবে তখন?
না না না, তখন আর পাইব না, গাড়ি দিব না।
হ্যাঁ, আর টি আর
অ্যাপাচি আরটিআর বাইশের মডেল ওনলি এক লক্ষ বাইশ হাজার টাকা,
বাইশের মডেল এক লাখ বাইশ,
এক লক্ষ বিশে ভাই, আঠারো
বাইশের মডেল আঠারো, পনেরো দেন তাহলে
সতেরো হাজার যান, সতেরো নাম্বার করা উনষাট সিরিয়াল.
এক লাখ সতেরো। আচ্ছা Discover
Discover one twenty five এক লাখ টাকা।
এক লাখ টাকায় Discover one twenty five।
Discover C B S brake ভাই অনলি নব্বই হাজার টাকায় ভাই, অষ্টআশি হাজার টাকায় নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, অষ্টআশি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি বড় ভাই।
আচ্ছা নব্বই হাজারের সিবিএস ব্রেক অন টেস্ট। ওকে,
অনলি নব্বই হাজার টাকায় অ্যাপাচি একশো পঞ্চাশ সিসি bike, সতেরোর মডেল, নব্বই হাজার টাকায় নাম্বার করা bike.
মডেল কত এটা? সতেরোর মডেল, তাও নাম্বার করা আছে,
টিভিএস রেডিয়ন নাম্বার করা অনলি পঁচাত্তর হাজার টাকায় টিভিএস রেডিয়ন, রেডিয়ন নাম্বার করা।
পঁচাত্তরের রেডিয়ন। এখন প্রশ্ন হচ্ছে, মানে এই প্রশ্নটা আমার করা উচিত, সবাইকেই করা উচিত, সেটা হচ্ছে ধরেন এত শোরুম থাকতে আপনি আপনার এই Ma motors থেকে কেন মানুষ bike কিনবে, একটু এক্সপ্লেন করেন।
এত শোরুম থাকতে Ma motors থেকে কেন bike কিনবে? খুব সুন্দর কথা বলছেন। Ma motors দীর্ঘদিনের সাথে সততার সহিত কিন্তু ব্যবসা করে আসছে। যারা অনেক আগে থেকে আমাদেরকে চিনে বা জানে তারা জানে যে জবান এক, ভালো রে ভালো, খারাপ রে খারাপ খারাপ বলার অভ্যাস আমাদের আছে। প্রতিটা bike যেটা বলবো ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে। আবার আমাদের bike আমাদের কাছে কিন্তু বিক্রি করাটা আপনার কাছে সহজ হবে। আপনি কিছুদিন চালাচ্ছেন, যে অনেক প্রবাসী ভাই আছে বিশ হাজার কম দিয়ে আমাদেরকে পনেরো হাজার কম দিয়ে দিয়ে যেতে পারবে।
আচ্ছা,
তো এইখানে যদি সততা না থাকতো তাহলে কিন্তু আমার bike আমি নিতে পারবো না ভাই, তাই না?
না
তো এই ট্রাস্টের জায়গা থেকেই এতটুকু বলবো যে প্রতিটা bike ফ্রেশ এবং অথেন্টিক কিলোর bike আমরা সেল করে থাকি হান্ড্রেড পার্সেন্ট, যেটা আমাদের শোরুমে এসে ভিজিট করলে আপনি একদম বিস্তারিত বুঝতে পারবেন। তো সবাই গাড়ি কিনবেন, কাগজের গ্যারান্টি Ma motors আজীবন। কোন জীবন?
আজীবন।
আপনি যতদিন আছেন, আমি যতদিন আছেন, আমি যদি না থাকি আমার ছোট ভাই আছে, ওরা দেখবে, কোনো সমস্যা নাই। কাগজ কাগজ গাড়ি আপনি কিনবেন, কাগজ হান্ড্রেড পার্সেন্ট নেম ট্রান্সফার দশ দিনে না হলে গাড়ির মতো গাড়ি বুঝে দিয়ে টাকা নিয়ে যাইবেন গা। যেটা ওয়ান টেস্টে আছে নাম্বার ছাড়া, নাম্বার যদি বিশ দিনে করে নিতে দিতে না পারি, এক দুই দিন সময় বেশি লাগতে পারে, টাকা দিয়ে মানে গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইবেন গা। পাঁচ হাজার টাকা করে আরো দশ হাজার করে ডোনেশন দিতে রাজি আছি, বুঝতে পারছেন এইবার?
আচ্ছা, গুড, ভেরি গুড,
আর যারা ওই যে কুরিয়ারে bike নেওয়ার অভ্যাস আছে, এই অভ্যাসটা একটু বন্ধ করেন, কষ্ট করে আসেন, যাতায়াতের গাড়ি ভাড়া দিব আমি, কিন্তু আপনি নিজের স্বচক্ষে দেখে bike টা নিয়ে যান।
দেখে কিনতে পারবেন।
আপনার মনের কাছে স্যাটিসফাই, আমি স্যাটিসফাই, আপনার কাছে বেচতে হবে বিষয়টা এমন না, আপনার কাছে bike সেল করতে হবে বিষয়টা এমন না, আপনি না নিলে আরেকজন নিবে, আরেকজন না নিলে আরেকজন নিবে, কিন্তু আপনার মনের স্যাটিসফ্যাকশনটা আমার এটা বোঝা দরকার। আমার এটা আমার আপনি মানে ভালো লাগবে মনের কাছে যে ভাই দেখে শুনে বুঝে নিলে নিছে, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট হব। সবাই ভালো থাকবেন আর বিশ্বাসের খাতিরে আসবেন, বিশ্বাস অবশ্যই অক্ষুণ্ণ থাকবে বা অটুট থাকবে। আমি কিন্তু আগেই বলছি, ভালো গাড়ি কিনেন, সুস্থ থাকেন, দুই টাকা বেশি লাগলেও ভালো গাড়ি কিনবেন, ভালো থাকবেন।